আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। কেমন আছেন ভাই? আশা করছি ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ করুণা দয়ায় আমি বিশাল দত্ত। আজকে যে বিষয়টা নিয়ে আমি আপনার কাছে কথা বলবো, দেখেন মানে আপনি কে মানে কে কোথায় রয়েছে, কি মানে কি করছে, কি অবস্থায় আছে, আপনি এই আয়নার মধ্যে দেখতে পাবেন। আপনি এই আয়নার মধ্যে ছবি দেখেন, দেখেন ইনশাআল্লাহুল আজিজ, মহান আল্লাহ যদি চায়, তার দয়া রহম আর করম হয়, ইনশাআল্লাহ আপনি এই যে আয়নার মধ্যে তাকে দেখতে পাবেন সে কোথায় রয়েছে, আপনাকে ছেড়ে সে কোন জায়গায় রয়েছে, মানে কি করছে। আমি আপনাকে নিয়ে অবান্তর কোনো কথা বলছি না। Islamic Amol o Taweez Bangla কখনো অবান্তর কোনো কথা বলে না। আয়না দর্পণ আমার Islamic Amol o Taweez বাংলায় এর আগে অনেক আগে দিয়েছি এবং বহু মানুষ উপকার পেয়েছে। অনেক কবিরাজ, অনেক আলেম, অনেক পীর সাহেবরা আমার দরবারে এসে ধর্ণা দিয়েছে, হুজুর একটু শেখাবেন, শিখিয়েছি, আলহামদুলিল্লাহ তারা কাজ করছে। আমি আবারও আপনাকে নিয়ে বলবো, দেখেন আয়না মানে আয়না দর্পণ মানে এবার আমি যেটা বলছি সেটা হচ্ছে, দেখেন যে মানে একটা সাবজেক্ট হচ্ছে যে অনেকেই একটা দাবি করছে যে মানে যে হুজুর মানে গ্লাসে পানি দেবো, পানি দর্পণ, আমি পানির মধ্যে দেখতে চাই। ভাই একটা কাঁচের গ্লাস নেন, মা শুধুমাত্র একটা কাঁচের গ্লাস আপনার লাগবে। এখন এই কাঁচের গ্লাসের মধ্যে অর্ধেক গ্লাস পানি দেন, অথবা আপনার যে নোকের মধ্যে একটু সরিষার তেল লাগিয়ে দেন, দুটো নোক এক জায়গায় করেন, অথবা আয়না দর্পণ। আমলটা একই, প্রসেসটা একই, নিয়মটা একই, শুধুমাত্র মানে কেউ আয়না, কেউ পানি জল, অথবা কেউ নখ, এই তো পার্থক্য নাকি ভাই? আমল আর প্রসেসটা একই, সিস্টেমটা একই। ইয়া হুয়া ইয়ামান হুয়া ইয়ামান লাইসা লাহু ইল্লা হুয়া। আহা, আমি আপনাকে বলছি দেখেন যে সমস্ত কবিরাজরা এর আগের ভিডিওতে প্রায় মানে 1 লাখ 1.5 লাখের উপরে ভিউ চলে গেছে, তার মধ্যে প্রায় 50 জন কবিরাজ আমার কাছে এসছে। আমি তাদেরকে বলেছি যে এক সপ্তাহ আমল করবেন, এক সপ্তাহ আমল করবেন, ইয়া হুয়া ইয়ামান হুয়া ইয়ামান লাইসা লাহু ইল্লা হুয়া। একটা আয়না কিনবেন অথবা একটা কাঁচের গ্লাস কিনবেন, কিনে সোজা আমার কাছে চলে এসো, আমার সামনে বসে থাকবে, আমি অনুমতি দেবো এবং আমি সঙ্গে সঙ্গে আমি আপনাকে বলবো যে আপনি দেখেন, আমি এখান থেকে দেখিয়ে তারপর ছাড়বো। ভাই বশীকরণ কাজে আমি অনেকের বলেছি যে আমার চেম্বারে বসে থাকবে, তোমার বউ তোরে ফোন করবে, তোর প্রেমিক প্রেমিকা তোরে ফোন করবে, তারপরে উঠবি, তারপরে খরচ দিবি। আর যদি না করতে পারি তো যাওয়া আসা মানে খরচটুকু Islamic Amol o Taweez Bangla channel বহন করবে, দিয়ে দেবে। এর এত বড় বুকের পাটা ইউটিউবে কারোর আছে বলে আমি মনে করছি না, আমার মনে নেই, মনে হয় না।
ভাই। তবে Islamic Amol o Taweez Bangla দরবারে কোনো কাজের কোনো গ্যারান্টি নেই। টাকা দিয়েছেন তো মরে গেছেন, ভাববেন যে টাকাটা ঠকে গেছি। যদি এরকম ভেবে কাজ দেবেন তো দেবেন, না হলে দেবেন না, কোনো গ্যারান্টি নেই। আমি কাজ করি আল্লাহর কালাম দিয়ে, আমি কাজ করি আল্লাহ মানে আল্লাহর ওলিদের কারামতির যে সমস্ত কাজগুলো ওটা দিয়ে। খোদা যদি রহম করে রহম হবে, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই, কোনো মাবুদ নাই। আমি গ্যারান্টি দেওয়ার কেউ নাই। যারা গ্যারান্টি দেয় এরা আমার মনে হয় না এরা ইসলামিক তাবিজ করতে পারবে, আমার মনে হয় না। তাহলে ইয়া হুয়া ইয়া মান হুয়া ইয়া মান লাইসা লাহু ইল্লা হুয়া, যে কোনো চন্দ্র মাসের মানে আরবি মাসের 16 তারিখ থেকে, মানে পূর্ণিমা হচ্ছে, আর এই পূর্ণিমার দিন থেকে যে কোনো দিন হতে পারে, পূর্ণিমা মানে 16 তারিখ থেকে রাত্রে এশার নামাজ পড়ে পাক পবিত্র অবস্থায় অজুরত অবস্থায় মানে আল্লাহর মানে কাবার দিকে ফিরে আপনি যে তরিকায় বায়াত রয়েছেন, কলকাতার হাজরাত দরবার শরীফে আমার কাছে যারা বায়াত রয়েছে সব চিশতিয়া তরিকার দরুদ আমি যেটা দেই ওটা পড়ে। তো আপনারা যে যে মানে যে যে তরিকায় রয়েছেন সব তরিকা সত্য, যে মানে যে তরিকা আল্লাহ এবং রসুল পর্যন্ত পৌঁছে দেয়, যে তরিকা আপনাকে হালাল খাদ্য খাওয়া শেখায়, যে তরিকা আপনাকে সত্য কথা বলা শেখায়, যে তরিকা পাঁচ ওয়াক্ত নামাজি বানিয়ে দেয়, যে তরিকা আপনাকে আল্লাহ ওয়ালার সঙ্গ লাভ করতে পারে, এই তরিকা আপনি ওই তরিকার দরুদ পড়বেন সুন্দর করে নিয়ে। আপনি যেটা করবেন, ইয়া হুয়া ইয়া মান হুয়া ইয়া মান লাইসা লাহু ইল্লা হুয়া, তাবিজাত আল্লামা রুহুল আমিন সাহেব রহমতুল্লাহ আলাইহি কেতাবের রেফারেন্স, বুঝছেন নি? ষষ্ঠ খণ্ড 38 পৃষ্ঠা শেষ তাবিজ আমি আপনার কাছে দিচ্ছি, অবশ্যই স্ক্রিনে ছবিও দিচ্ছি। এখন এইটা সুন্দর করে আপনি আপনার মানে আপনি আপনার কাছে রাখবেন, মানে আপনি আমলটা শুরু করবেন 1001 বার, 1000, আপনি 1001 বার সুন্দর করে, বুঝছেন নি? 1001 বার আমলটা করবেন, তারপরে ফের কয়েকবার দরুদ পড়বেন, ছোট্ট একটা মোনাজাত করবেন, আল্লাহ আমার মনস্কামনা তুমি পূর্ণ করো, তুমি ছাড়া আর কেউ নেই, আমার অন্তঃচক্ষু খুলে দাও, আমার চোখের পর্দা তুমি সরিয়ে দাও, আল্লাহ আমার চোখকে ক্লিন করে দাও, মানুষের সেবায় আমি নিয়োজিত মানে হতে চাই, টাকা ইনকামের জন্য না। আর Islamic Amol o Taweez Bangla 500 টাকা করে মানুষের কাছ থেকে নেয়, 4টে 5টা লোক রেখে 500 টাকা সবাইকে দিয়ে মানে থুয়ে বাড়ি যাওয়ার সময় খালি হাত, কারণ আল্লাহ আমাকে যা দিয়েছে আলহামদুলিল্লাহ, তারপরে আর কিছু চাই না। যদি বলেন হুজুর এত খরচ, আপনার কাজের জিনিসপত্র লিখে দেবো, কিনে আনবেন, 25,000 20,000 15,000 5 টাকা ফ্রি, যা পারবেন তাই। হ্যাঁ, এবারে দেখেন, এবারে আমি বলছি, তাহলে টোটাল এভাবে এক সপ্তাহ করবেন, 7 দিন 8 দিন হয়ে গেল, আমার কাছে চলে আসেন একটা আয়না কিনে নিয়ে, বুঝলেন নি?
যদি বলেন হুজুর আমি আপনার কাছে আমল করার এক সপ্তাহ পরে যেতে পারবো না, এক মাস পরে পারবো, তো ততদিন পর্যন্ত মানে যতদিন পর্যন্ত আমার কাছে না আসবেন ততদিন পর্যন্ত 24 ঘন্টার মধ্যে যে কোনো একটা টাইম ইয়া হুয়া ইয়ামান হুয়া ইয়ামান লাইসালাহু ইল্লা হুয়া 11 বার পাঠ করে নেবেন। আমল আপনার জিন্দা থাকবে, 1 বছর হোক 2 বছর হোক, যেদিন পারবেন সেদিন আমার দরবারে হাজির হয়ে যান। আমি আয়না নিয়ে আসেন, আমি আপনার চোখের সামনে দেখিয়ে দেবো। আমি আপনাকে আয়না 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 দর্পণে মানে এ প্রসেস সে প্রসেস ও প্রসেস নানান প্রসেস করে আপনার মানে আমি মানে দেখিয়ে কমপ্লিট করে দেবো। বাড়ি গিয়ে চেষ্টা করবেন ইনশাআল্লাহ আয়না মানে আয়নার মধ্যে আপনি সব কিছু দেখতে পাবেন। উফ, আমি মানে আপনাকে বোঝানোর মতো ক্ষমতা আমার নেই। আমি শুধু মতো বলবো ইয়া হুয়া ইয়ামান হুয়া ইয়ামান লাইসালাহু ইল্লা হুয়া। এই আমলটা যারা করেছে প্রত্যেকে রেজাল্ট পেয়েছে ইনশাআল্লাহ। আপনি কেন পাবেন না, আমি কেন পাবো না? হ্যাঁ, এটা জিনকৃত ব্যাপার। এই আমলটা জিনের একটু এখানে সাবজেক্ট রয়েছে, যার জন্য গুরুর অনুমতি চাই। আমি প্রত্যেকের ক্ষেত্রে বলবো আমল করুন, আপনি ছেলে হন মেয়ে হন যেই হন আপনি আমল করুন। আমি আপনাকে অনুমতি দিচ্ছি, কমেন্ট বক্সে একটা করে লেখেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, একটা করে লাইক দেবেন, একটা করে কমেন্ট লিখবেন ইমানের কলমা। আমি আমার দাদু আব্দুল জুব্বারের কথা লিখতে বলছি না তো। আর আপনি এই ভিডিওটাকে 10 জনকে শেয়ার করবেন, 10 জনকে হোয়াটসঅ্যাপে ফেসবুকে শেয়ার করেন, করা হয়ে গেল, আমার পক্ষ থেকে অটো অনুমতি হয়ে গেল। যারা আমার সঙ্গে ডিরেক্ট কথা বলতে চায়, আমার স্ক্রিনে দুটো ফোন নাম্বার দেওয়া রয়েছে, দুটোই আমার সহকারী, একটা হুজুর বলে ওটাও সহকারী, আর একটা সহকারী ও সহকারী, দুটো আমার স্ক্রিনে দেওয়া নাম্বার। যোগাযোগ করবেন, বলবেন ডিরেক্ট হুজুরের সঙ্গে ভিডিও কলে কথা বলতে চাই, ভিডিও কলে কথা বলেন, কারণ ভিডিও কল ছাড়া মুশকিল হচ্ছে। অনেক মানুষ আমার ভিডিওগুলো নিয়ে ফেসবুকে পেজ করে সেখানে ছাড়ছে, ছাড়ার পরে ফোন নাম্বার চেঞ্জ করে আমার নামে টাকা তুলছে। ভাই অনেক মানে আফসোস, দুঃখিত যে মানুষ আমার নামে টাকা তুলছে, মানুষ আমার নামে প্রতারিত হচ্ছে, প্রতারণার শিকার হচ্ছে। আর আমার কমেন্ট বক্সে এসে বলছে হুজুর টাকা নিলেন কাজ করলেন না, কত টাকা নিয়েছি? না 2000 টাকা। আরে বাবা, 2000 টাকা ইন্ডিয়ান রুপিতে 1400 রুপি। আমার কাছে মিনিমাম 10,000 রুপির নিচে কোনো কাজ নেই। মানুষ বোঝে না কেন আমি কেন 1400 রুপি নিয়ে কাজ করব, পারি না, সম্ভব না। আমি প্রত্যেকের ক্ষেত্রে বলি যে আপনার এলাকায় আশেপাশে প্রথমত অবস্থায় আমার চ্যানেল দেখে আপনি কাজ করার চেষ্টা করেন, যদি হয়ে যায় আলহামদুলিল্লাহ, হয়ে যায় মানে হয়ে যাবেই যদি পারেন, যদি না পারেন আপনি করতে সেটা আপনার দোষ। তখন আপনার আশেপাশে ইমাম সাহেব, কোনো ভালো কবিরাজ, আল্লাহ ওয়ালা কোনো মানুষের কাছ থেকে আপনি কাজটা করেন। একান্ত সব জায়গায় ফেল, সমস্ত গ্যারান্টি ওয়ারেন্টি স্ট্যাম্প কাগজে লেখা সব ফেল, তারপরে Islamic Amol Taweez Bangla চ্যানেল, আমি আপনার মানে কাছে প্রেজেন্ট রয়েছি, হাজির রয়েছি। কলকাতা রাজারহাট দরবার শরীফ শুক্রবার ছাড়া প্রতিদিন সকাল 10টা থেকে 11টা মানে সন্ধ্যা 6টা পর্যন্ত খোলা। 6টার 1 মিনিট পরে আসলে আমি তালা মেরে দেবো, ঢুকতে দেবো না। আপনি যত দূর থেকে আসেন, যেখান থেকে আসেন, যত কষ্ট নিয়ে আসেন, আপনাকেও বুঝতে হবে আমি একজন মানুষ। আপনি একদিন আসবেন, একবার আসবেন, কাজ হয়ে গেলে আপনি আমাকে চিনবেন না, কিন্তু আমাকে প্রতিদিন আপনার মতো কষ্টের মানুষের সারাদিন আমাকে এদেরকে সামলাতে হয়, আমাকেও বাঁচতে হবে। আমার নামাজ কালাম আছে, ওয়াজিফা আছে, আমার ভক্ত অনুরক্ত মুরিদরা রয়েছে। কেন বোঝেন না? কমেন্ট বক্সে লিখছেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি আপনাদেরকে আলোচনা এই পর্যন্ত শেষ করছি, তারপরে এবার বলবো। দেখেন অনেকে এখানে দাবি করছে কলকাতা রাজার দরবারে বায়াত হব, ফোনে বায়াত না, ফোনে বায়াত করি না। আমার কাছে বক্তব্য হচ্ছে আপনার আশেপাশে কোনো মানুষ, আপনার আশেপাশে কোনো আল্লাহওয়ালার কাছ থেকে বায়াত হন, না হলে আমার কাছে আসতে হবে, বায়াত হতে আসতে হবে। প্রতি বছর আমি যে ডেট বলে দেবো ওই ডেটে আসতে হবে, একবার করে হলেও আসতে হবে, না হলে আমার কাছে বায়াত হবেন না। ভাই, আমি আপনার অন্তর জীবিত করব, আমি আপনার কলবে মানে কলবে আঙুল দিয়ে, বাম স্তনে মানে পুরো দু আঙুল নিচে আঙুল দিয়ে আমি আপনার মৃত কল্পকে আল্লাহ যদি চায়, আল্লাহর দয়া রহম করম হয়, আমার মুর্শিদ কেবলার ওসিলায় আপনার অন্তর আল্লাহ আল্লাহ করবে। আপনি দেখে নেবেন, বুঝে নেবেন। যদি বলেন না হয়নি, আমি দরবার ছেড়ে দেবো, আমার খেলাফত নামা ছিঁড়ে ফেলে দেবো, লাগবে না। আল্লাহ পাবো, রসুল পাবো। হুজুর অনেক দূর যেতে পারি না, আপনার অসুস্থ হলে আপনি তো আমেরিকা চলে যান, ভেলোর চলে যান, চেন্নাই চলে যান, আপনার মুর্দা কল্পকে একটু জিন্দা করার একটু ইচ্ছা হয় না? আহা, আমি আপনাদেরকে নিয়ে আর লম্বা চড়ো আমি করতে চাইছি না, করবো না, ব্যাস এ পর্যন্ত আমি শেষ করব। কমেন্ট বক্স একটা করে লিখবেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ইমানের কলমা। হিন্দু ভাই, জৈন ভাই, খ্রিস্টান, শিখ, ইহুদি, পাদ্রী, নাসারা কেউ জানবে না, কেউ বুঝবে না। মনে মনে একটা বার লেখেন, পৃথিবীর কেউ বুঝবে না, আল্লাহ সাক্ষী হয়ে থাকবে। সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।